Madhur Melody র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন সিংগাড়া। প্রথমে সিঙ্গাড়ার ডোটা বানানোর জন্য আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়েছি। হালকা গরম জলে এক চামচ সাদা তেল, এক চামচ খাঁটি ঘি, একটু কালো জিরা এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখেছি আধা ঘন্টা মতো। এবার সিঙ্গাড়ার পুর তৈরির জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স, সেদ্ধ করা আলু, কাঁচা লঙ্কা কুচি, একটু শুকনো লঙ্কা, গোলমরিচ গুঁড়া, টমেটো সস, ধনে পাতা, লেবুর রস আর বোনলেস চিকেন। আমার গুলোটাকে অনেক খাটাখাটনি করতে দেখা যাচ্ছে, কারণ সে সব কাজেরই আগে থাকে। এখানে আমি আগে থেকে চিকেন সিদ্ধ করে নিয়েছি ভিনিগার, রসুন থেতা, আম আদা আর গোলমরিচ গুঁড়া দিয়ে। এরপর সবগুলো উপকরণ প্রয়োজন অনুসারে নিয়ে আমি মেখে নিয়েছি এক চামচ খাঁটি ঘি এবং স্বাদ মতো নুন দিয়ে। ভালোভাবে মাখা হয়ে গেছে। চিকেন সিঙ্গাড়া তৈরির জন্য পুরটা এখন রেডি। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আর সত্যি কথা বলতে এটা খেতে খুবই খুবই টেস্টি হয়। এখানে আমি একদম খাঁটি ঘি ব্যবহার করেছি, যেটা মধু নিয়ে এসেছিলো বনগাঁ থেকে। আর এই ঘিটা দেওয়ার পরে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময় একটু লাল লাল করে ভাজতে পছন্দ করি, মানে যেটাকে কড়া ভাজা বলে, আর যার কারণে এটি খুব খাস্তা হয়। আর টমেটো সস দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগে এটা খেতে। তো এই ছিল আজকে আমার ক্ষুদ্র রেসিপি, বাট এটা অনেক টেস্টি একটা রেসিপি। আর উপকরণগুলি হচ্ছে যার যার যতটা প্রয়োজন সে সেই অনুসারে মেখে বানাবে। একবার খেয়ে দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগবে আশা করি। জয় গুরু।
Tata, bye bye.